দেরি হয়ে গিয়ে লাইটের গুরু গুরু তো লাইট লাগাই যে কি সুন্দর ফর লাইন না না সুন্দর লাইট, ফর লাইট একটা নাও লাগে, সুন্দর লাইট বেশি লেগে। ইয়েন তো আর প্যান্ডেল দেখি যে না, প্যান্ডেল খুলি ফেলাইলি প্যান্ডেল আর একখান দেখানো যায় কোনডে আসমান প্যান্ডেল দিয়ে যে ওরা খুলি ফেলাইব খালি, ওরা খালি এমনি বইসা চেয়ারও দেখবেন যে প্যান্ডেল আর একখান দেখা যায়। এন্ড আল্লাহ পাক ছোট ছোট তারা দিয়ে সাজাই। কথা খুব খেয়াল করছো, ওরা জ্ঞানী মানুষ, আর ভাই ছোট ছোট ফল আছে, খেয়াল করো। আসমান অনেক দিয়ে দেবেন সুন্দর সুন্দর ছোট ছোট তারা দিয়ে সাজাই, তারা ইন দিয়ে এরকম একটা ফল নুমন ওই লো ইন একবারে সামান্য সামান্য এই ফল কোনো বুড়ো মানুষ বানিয়ে দিত ফরল্লাহ বানাই যে আল্লাহ সূর্য চন্দ্র ইন ফরল্লাহ বানাই, এদুকো তারা কি আল্লাহ ফরল্লাহ বানাই জানে না সুন্দর আল্লাহ কি কোন বদ্দা ইয়ে কি কইলাম না কোরআন খর আল্লাহ হতে ওয়াজাইয়ান্না সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, আমি আল্লাহ এই আসমান যেটা পৃথিবীর দিকে আছে, কথা কেন খেয়াল করো যে ওয়াজাইয়ান্না সামাআদ দুনিয়া শব্দ লফজ দুনিয়া আছে, সামা আছে, আবার দুনিয়া আছে। আল্লাহ বলতেছেন আসমান তো সাতটি, আসমান খুয়ান না মাতে আরো বড় করে মাতো না, আসমান খুয়ান সাতখান, জিয়ান তারা দেখা যায় ইয়ানোর কথা দুনিয়ার আসমান, অর্থাৎ ইয়ান দুনিয়ার কাছাকাছি। আর আসমান ইনুর ইয়ানো কি উড়ে হয় না উড়ে। তো আল্লাহ কথা ওয়াজাইয়ান্না সামা আদ-দুনিয়া, দুনিয়ার দিকে যে আসমান আছে সে আসমানকে আমি জাইয়ান্না, আমি জিনত করেছি, সাজিয়েছি, সুন্দর করেছি, বেজিনাতিল কাওয়াকিব, তারা দিয়ে। ওনারা সুন্দর সুন্দর গুঁড়ো গুঁড়ো লাইটিং কি প্যান্ডেলের উদ্দে লাগাই জানে না নিচে দিয়ে লাগাই যায়? উদ্দে আছে না নাই, তো নিচে দিকে লাগাই সুন্দর লাই, উদ্দে লাগাইলে সুন্দর হইতো না বাজে। এই কথাই জানে কথাই বাইর করতে চাই ইন্দি নিচে দিয়ে লাগাই দেখিলে দেখি বুঝো খারা প্যান্ডেলের নিচে যারা আছে তাহলে বোঝা যায় অনরারে দেখাই পেলাই মা বলে মানুষ আইব, মেহমান আইব, আলেম আইব, বিদ্যুৎ বড় বড় আলেম বুজুর্গ আইব, ওরা মেহমান আইবেন, ওরা দেখি বললে নিচু দিয়ে লাগাইয়ে দেয়।
উদ্দি ন লাগাই যে কিল্লাই, উদ্দি দেখইয়া কেউ নাই। তইলে বোঝা যায় সাজায় যে, সাজায় যে হনিকিয়রে দেখাই ফেললে, সাজায় যে হনিকিয়রে দেখাই ফেললে। তো যিবে দেখইয়ে ইবে যিন্দি থাকে ইন্দি সাজন ফরে। বন মসজিদরে ইন্দি সাজাইয়ে, উন্দি সাজাইয়ে, উন্দি ন সাজায়। কি কয় লাইট ইন্দি দিলে উন্দি দিলে ইন্দি কেন দে? কয় ইন্দি মানুষ নাই, ইন্দি রাস্তা রাস্তা নাই। সইয়ে যে নাই, লাইট ইন্দি দিয়া ন যায়। কথা কথা দিলে আছে না নাই? তইলে বোঝা যায় যিন্দি যিন্দি মাইনষে দেখিবো, দেখাই ফেললে তো সাজায়। সাজায় দেখিলে রে বাবা। দেখায়। তো এখন আল্লাহত্তে ফুছার ল, অ খোদা, তুই নিজে কোরআনত হইতে লাগিব যে আসমান, দুনিয়াবি আসমানরে তুই সাজাইয়ো। নিশ্চয় সাজায় যে কেউরে দেখাই ফেললাই। তুমি তো আল্লাহ, তোমার তো তিন সাজগোজ ন লাগে। এত সুন্দর করে আসমান সাজাইয়ো যে আল্লাহ, তুমি হাল্লা হারে দেখাই ফেললাই। দ্বিতীয় আসমান কি তুমি সাজাইও না? না। চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ না, এগুলো ন সাজাই। দুনিয়াবি ইয়ানরে কিল্লা খোদা তুমি সাজাইয়ো? হয়তো আঁই ইয়ান দেখাই ফেললে সাজাই দি। তো হারে দেখাই ফেললে? হয়তো এটাকে সাজসজ্জা করে যে, স্টেজ প্যান্ডেল করে যে, বন্ধুরে দেখাই ফেললে, দুলারে দেখাই ফেললে। সুবহানাল্লাহ কও না, খালি দুলারে দেখাই ফেললে। যদি দুলার আইস্তো না বুলি খবর পায়, তো লাইটিং প্যান্ডেল ইন রাইবো না, না খুলি ফেলাইবো? স্টেজ রাইবো না, না খুলি ফেলাইবো? আল্লাহ কয় যে, এ বিশ্ববাসী, আঁই এই আসমানর মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি তারা লাগাই যে উগ্গো দুলার লাই, ইবা আঁর মাহবুব মুস্তাফা রসুলে পাক। এক্কানা বড় গরি হও না, সুবহানাল্লাহ, আমার নবীর জন্য লাগিয়েছে। তো আল্লাহ যদি নবীর লাই কোটি কোটি তারা লাগাইলে বেদাত নয়, তো আঁরা মুস্তফার গোলাম অলে নবীর মাহফিলর লাই, নবীর মহব্বতের লাইট লাগাইলে বেদাত কিল্লাই অইতো? আল্লাহ 30 পারা কোরআনে পাকের মাধ্যমে বলেছেন, আমি আমার বন্ধুর জন্য এত বড় আসমান, নীল আসমান সৃষ্টি করেছি, প্যান্ডেল সৃষ্টি করেছি এবং সেই প্যান্ডেলের নিচে অগণিত তারা দিয়ে সাজিয়েছি আমার বন্ধুকে দেখার জন্য। সুন্নিরা বলতেছে, আল্লাহ, তুমি তো আসমান, তুমি তারা দিয়ে সাজিয়েছ, আমরা আমাদের আকা মুস্তফার জন্য আমাদের মাহফিল, নবীর মাহফিলকে আমাদের দুনিয়াবি লাইট দিয়ে সাজাবো নবীকে দেখানোর জন্য।